এই দীপিকা, কি করছো তুমি এখানে?
আরে এই একটু সাজুগুজু করেছি, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। আজকে তোমার সঙ্গে একটা নতুন খেলা খেলবো আমি।
আবার কি খেলবি?
হ্যাঁ, এই দেখো একটা অরিও বিস্কুট।
হুম,
এই অরিও বিস্কুটটা তোমার আমি এইভাবে কপালে দিয়ে দেবো।
হ্যাঁ, কি টিপ পড়াবে?
দেওয়ার পরে, হ্যাঁ দেওয়ার পরে হাতে না ধরে সেই বিস্কুটটা তোমার খেতে হবে।
এ বাবা, হাতে না ধরে কি করে খাবো?
আর ওই বিস্কুটটা কপাল থেকে মুখে খাওয়ার মধ্যে তোমাকে আমি দশটা প্রশ্ন জিজ্ঞাসা করবো।
আবার প্রশ্ন জিজ্ঞেস করবা, আবার আমি বিস্কুটও খাবো?
হ্যাঁ, ওই দশটা প্রশ্নের মধ্যে তোমাকে যদি সাতটা প্রশ্নের উত্তর তুমি যদি সঠিক দিতে পারো, তাহলে তোমার জন্য পাঁচশো টাকা পুরস্কার আছে।
ভগবান, পাঁচশো টাকা!
হ্যাঁ, পাঁচশো টাকা পুরস্কার আছে।
পাঁচশো টাকার জন্য আমি সবকিছু করতে পারি।
ঠিক আছে, তাহলে হয়ে যাক। ঠিক আছে, বিস্কুটটা তোমার কপালে দেই। ঠিক, তাহলে তৈরি হয়ে যাও।
ওকে, ঠিক করে ঠিক করে দিয়েছো তো?
এই দিলাম বিস্কুটটা। হ্যাঁ, ঠিক করে দিয়েছি।
আচ্ছা, হাত পেছনে রাখবো?
হাত পেছনে রাখো।
আচ্ছা, ওকে, আমি রেডি।
তোমার প্রশ্ন শুরু।
আচ্ছা,
কোন বিলে জল নেই?
কোন বিলে জল নেই? কোন বিল? Table, table.
হ্যাঁ, তারপর বলো, কোন জিনিস টানলে কমে?
কোন জিনিস টানলে কমে? Cigarette, cigarette.
ঠিক আছে। তারপরে বলো, কোন টিয়া ডাকে না?
কোন টিয়া ডাকে না? কোন টিয়া ডাকে না?
কোন টিয়া ডাকে না? দেখো, পারলেই পাঁচশো টাকা তোমার জন্য,
এটা পারো না।
পারবা না। তারপর বলো, কোন হাঁস ডিম পাড়ে না?
কোন হাঁস ডিম পারে না?
কোন হাঁস ডিম পাড়ে না? হ্যাঁ, আরেকটু চেষ্টা করো। মুখের চোখের, হ্যাঁ, চোখের উপর চলে আসছে বিস্কুটটা।
ইতিহাস, ইতিহাস।
দেখো, এই প্রায় হয়ে গেছে। আচ্ছা, পরের প্রশ্ন, পরের প্রশ্ন, কোন দেশে মাটি নেই?
কোন দেশে মাটি নেই?
কোন দেশে মাটি নেই?
সন্দেশে তো নামে না তো আর, আর নামে না।
হ্যাঁ হ্যাঁ, নামবে কেন, অত সোজা না তো খেলাটা না।
পাঁচশো টাকা নিতেই হবে আমাকে।
তারপরে কোন রানী পুরুষ হয়?
কোন রানী পুরুষ হয়?
কোন রানী পুরুষ হয়?
জানি না, জানি না।
পারবা না, পারবা না। তারপরে কোন জিনিস কাটলে বাড়ে? কোন জিনিস কাটলে বাড়ে?
কোন জিনিস থাকলেও বাড়ে?
হ্যাঁ, কোন জিনিস কাটলে বাড়ে? তাহলে হ্যাঁ, বিস্কুটটা তো খেয়ে নিলে, কিন্তু পাঁচশো টাকা পেতে গেলে তো তোমাকে আর কটা প্রশ্ন, দশটা তো এখন হয়নি।
জানি না। হম, তাড়াতাড়ি বলো,
উত্তরগুলো আমাকে দিতে হবে, ঠিক আছে?
তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, তারপরে কোন পথে যেতে নেই?
বিপথে, বিপথে, বিপথে যেতে নেই।
বিপথে যেতে নেই। হ্যাঁ, তারপর বলো কোন মাছি ওড়ে না?
কোন মাসে যাই না।
পারবা না। তারপরে বলো কোন টেবিলে পা নেই?
কোন টেবিলে পা নেই।
কোন টেবিলে পা নেই?
যাই না, যা জানি না।
কোন গান গাওয়া যায় না?
কোন গান গাওয়া যায় না?
না,
কোন গান আবার গাওয়া যায় না?
কোন গান গাওয়া যায় না?
তুমি বলো, আমি জানি না।
পারবা?
একটা একটা উত্তর অন্তত বলে দাও।
বাগান।
এই রাম।
তারপরে আর লাস্ট প্রশ্ন, ঠিক আছে? কোন চোর চুরি করে না?
কোন চোর চুরি করেন?
চুরি করে না।
ই চোর,
কি চোর?
ই চোর।
ঠিকই বলেছ।
তাহলে কি আমি পাঁচশো টাকা পাচ্ছি?
হ্যাঁ, পাঁচশো টাকা তুমি পেয়ে গেছো। তোমার সাতটা প্রশ্নের উত্তর ঠিক হয়েছে। এ নাও তোমার পাঁচশো টাকা।
ইয়ে।
বিস্কুটটা সুন্দর করে খেলে। বাহ।